All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো sentix। এটি এক ধরনের 0.5 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই sentix ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে fluoentixol 0.5 মিলিগ্রাম। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই sentix 0.5 mg ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই fluoentixol গ্রুপের sentix ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে, এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, এর দাম কত, এটি সেবন করার ফলে কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা। তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই ঔষধের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। তো sentix মৃদু থেকে মাঝারি তীব্রতার বিষণ্ণতা স্বল্পমেয়াদী লক্ষণ চিকিৎসায় ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে বিষণ্ণতায় ভুগছে, কোনো কিছু ভালো লাগছে না, বুকের মতো ধরপড় করছে, তো এই বিষণ্ণতা দূর করতে বা যারা বিষণ্ণতার শিকার হচ্ছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি খুবই ভালো কাজ করে। যেখানে অন্যান্য ঔষধ দিয়ে অ্যান্টিডিপ্রেসেন্টের ব্যর্থ হয়েছে, তো সেই ডিপ্রেশন যুক্ত লোকজনদের বা যে সকল লোকজনদের অতিরিক্ত ডিপ্রেশন আছে, দুশ্চিন্তা হয়, কোনো কিছু ভালো লাগে না, মন ভালো থাকে না, বুকের মধ্যে ধরপড় করে, রাত্রে ঘুম হয় না, এলোমেলো ভাব হয়, আতঙ্কতার মধ্যে পড়ে যায়, তো তাদের জন্য এই sentix 0.5 mg ওষুধটি খুবই ভালো কাজ করে। অতিরিক্ত টেনশন থেকে বা অতিরিক্ত চিন্তা ভাবনা থেকে দূরে থাকতে এই sentix ট্যাবলেট খুবই কার্যকর ঔষধ। তো এক কথায় বলতে গেলে যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে এ ধরনের বিষণ্ণতায় ভুগছেন, ডিপ্রেশনে ভুগছেন, নানা রকম আজেবাজে চিন্তা ভাবনা হয়, বুকের মধ্যে ধরপড় করে, মন মানসিকতা ঠিক থাকে না, মানসিকভাবে চাপে পড়ে থাকে, তো আপনারা যদি এই sentix ট্যাবলেটটি সেই সময় সেবন করেন বা সেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করেন, তাহলে সেই রোগগুলো থেকে আপনারা মুক্তি পাবেন। তো আসলে এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। তো এখন আসুন যে এর আসলে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি হতে পারে। তো আসলে এটি আমাদের শরীরে খুবই সুসহনশীল ঔষধ। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করেছি, যেমন অতিরিক্ত ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা এবং ঝিমানো, এই সমস্যাগুলো হতে পারে, তবে দীর্ঘস্থায়ী নয়। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এ ধরনের ডিপ্রেশনে আছেন, অতিরিক্ত চিন্তা ভাবনা হয়, এলোমেলো ভাব হয়, বুক ধরফর করে, কোনো কিছু ভালো লাগে না, তো আপনারা যদি এই sentix 0.5 mg ওষুধটি নিয়মিত সেবন করতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি sentix 0.5 mg ট্যাবলেটের মূল্য মাত্র 4 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 40 টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।